আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আবার চিন্তার কারণ হয়ে দাঁড়ালো যে আবার 10,000 টাকার খড় ক্রয় করা লাগলো। কেননা এখনও আমাদের এই এলাকায় ধান উঠতে কমসে কম এক মাস লেগে যাবে, এখনও ধান উঠতে এক মাস সময় লাগবে। সেজন্য আবার খড় ক্রয় করলাম 10,000 টাকা দিয়ে। আসলে বিপদ যখন আসে তখন বারবারই আসে। আর একটা কথা হলো যে আমি বলো খড় বেশি করে খাওয়াচ্ছি, যে আপনাদেরকে বলবো যে অনেক ডাক্তারিরা বলে বা বিভিন্ন মানুষ বলে থাকে, খামারিরা, যে খড়ে কোনো উপকার নেই, কিন্তু আমি বলো খড় আমি সব সময় বেশি করে খাওয়াই। দেখেন কত পরিমাণ আমার খড় যাচ্ছে। আমার কমসে কম 5 বিঘে জমিতে খড় ছিল, সে খড় খাওয়ানো হয়ে গেছে। তারপরেও কুড়াই করা পড়েছে প্রায় 50 থেকে 60 হাজার টাকার খড় আমার কুড়াই করা পড়েছে। সেদিনকেও আবার কিছু খড় কুড়াই করছিলাম। আমি বলো খড় এখন বেশি পরিমাণ করে খাওয়াচ্ছি, কারণ আমি জানি যে খড়ে উপকার আছে। খড়ে যদি উপকার না থাকতো তাহলে মানুষ খড় খাওয়াতো না। এখনকার সময় আমাদের এই এলাকার কথা বলি, সবাই বেশি করে খড় খাওয়ায়, তা সবারই তো ভালোই দুধ নামতেছে। আমি যে খড় খাওয়াচ্ছি তারপরে অল্প পরিমাণ কাঁচা ঘাস, এখন আর কাঁচা ঘাস আর হচ্ছে না, অল্প অল্প করে, মানে তা বলে শেষ করা যাবে না, এত পরিমাণ, এত কম পরিমাণ কাঁচা ঘাস হচ্ছে। সেজন্য খড়ের পরিমাণ বাড়ানো লেগেছে আমার। এবং আরেকটা কথা হলো যে আমি দানাদার খাবার খাওয়াচ্ছি, খড় বেশি করে খাওয়াচ্ছি এবং অল্প পরিমাণ কাঁচা ঘাস, এতে আমার আলহামদুলিল্লাহ খুব ভালো দুধ নামতেছে। আপনারা অনেকেই বলে থাকেন যে খড়ে কোনো উপকার নেই, এটা ভুল ধারণা, আমি মনে করি ভুল ধারণা। আমার দ্বারা বাপ দাদারা, তার পরদাদারা এই তো গরু পালন করেছে, যে হাল চাষ করার জন্য যেসব গরু, এসব গরু তো সব খড় এবং অল্প করে খড়ের পানি, তখন তো তারা ভুসিও চিনত না। তাদের বড় বড় গরু হয়েছে, আড়ি গরু হয়েছে, মানে ষাঁড় গরু, তারপরে হাল চাষ করা সেসব বড় বড় গরু হয়েছে। তখন তো এই পর্যায়ে আর গাভী গরু ছিল না যে বিদেশি গাভী গরু, যখন দেশি গাভী গরু ছিল মাঠান খেতেও এসে বাড়ি চলে আসতো এবং দুধ দিত তারা। তাহলে আমি কিভাবে বলবো যে খড়ে উপকার নেই? খড়ে অবশ্যই উপকার আছে, উপকার না থাকলে মানুষ এই খড় খাওয়াতো না। এই দেখেন, এর ভিতরে কাঁচা ঘাসের পরিমাণ নেই, শুধু খড়ই নজর দেখা যাচ্ছে শুধু। এই জন্যই বলবো যে খামার করতে হলে আমাদের মেন প্রয়োজন হলো বেশি করে খড় এবং কাঁচা ঘাস। যার এই দুটো পর্যাপ্ত পরিমাণ আছে সেই খামার, ডেয়ারি খামার করে অনেক লাভবান।
আসলে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি অসুস্থর কারণে, বিভিন্ন সময় না পাওয়ার কারণে, মানে বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। আজ হঠাৎ করে ভিডিও একটা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসলে যে পর্যায়ে যে কথাগুলো বলছিলাম আসলে খড়ের কথা, আমি বলি এদেরকে, এই গাভীদেরকে খড় আমি অল্প পরিমাণ, সরি, দানাদার খাবার অল্প, ঘাস তো নেই, মানে সিলাইট পরিমাণ, অল্প পরিমাণ, এবং খড় আমি বেশি করে খাওয়াচ্ছি। খড় এবং কাঁচা, সরি, খড় এবং পানি। আমি খড় যখন দিই নান্দার ভিতরে একটু পানি দিই, একটু লবণ দিই, দিয়ে ওপরে দানাদার খাবার দিয়ে মিক্স করে মাখিয়ে দিই ওদেরকে। মানে নান্দার ভিতরে কিচ্ছু থাকে না, সব খাইয়ে ফেলে। আপনারা এইভাবেও করে খাওয়াতে পারেন। কিন্তু আর একটা কথা হলো, হ্যাঁ, দানাদার খাবার একটু বেশি লাগবে, খড় বেশি খাওয়াতে হলে দানাদার খাবার একটু বেশি যাবে, তাতে সমস্যা নেই। কিন্তু আপনার যদি সেইভাবে দুধ নামে তাহলে আপনি খড় বেশি করে খাওয়াতে পারেন। আমি তো সবসময় বেশি করে খড় খাওয়াই। খড়ের পরে আমি তো টিকে আছি, আমার এই খামার খড়ের পরেই টিকে আছে আসলে। কেননা যার খামারে কাঁচা ঘাস নেই তাহলে কিভাবে টিকে রাখতে হবে। আর খড়েরও প্রচুর দাম, আমাদের এলাকায় খড় প্রচুর টাকা দিয়ে ক্রয় করতে হয়। ওই কটা খড় আমি 10,000 টাকা দিয়ে ক্রয় করেছি, এবার বিশ্বাস করে দেখুন। আসলে তারপরেও টিকে আছি আপনাদের দোয়াই, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে বাপ মা সবাই নিয়ে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আর একটা কথা হলো যে গাভী গরু পালন করতে হলে এদের সাথে আত্মার সম্পর্ক রাখতে হবে, সবসময় এদের সাথে ভালোভাবে পাট পরিষ্কার রাখতে হবে খামারটা, এবং সবসময় এদের দেখাশুনো করতে হবে। তাহলে দেখবেন ডেয়ারি খামারে রাতারাতি সাকসেস ঘুরে দাঁড়াতে পারবেন আপনি। আপনি রাতারাতি আপনার যে কত সাফল্য সেটা আপনি বুঝতে পারবেন, যদি আপনার পর্যাপ্ত পরিমাণ খড় এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস থাকে, তাহলে ইনশাল্লাহ ডেয়ারি খামার করে সেই লাভবান। কিন্তু যারা ভাববে যে আমি শুধু দানাদার খাবার দিয়ে পালন করব, তাদের জন্য খামার না। খুদা হাফেজ।